সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো হচ্ছে কোয়েল পাখির জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখির খাবারের তালিকা। আপনারা অনেকেই বেশ কয়েকদিন ধরে এই নিয়ে কমেন্ট করতেছেন, অনেকেই কল দিয়ে বলতেছেন যে আমাদের কোয়েল পাখিগুলো এখন কি খাবার দিব। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোয়েল পাখির জিরো বয়স থেকে একদম ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখির খাবারের তালিকা নিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো বর্তমান সময়ে আপনারা অনেকেই কোয়েল পাখি পালন করতেছেন, অনেকেই শখের বয়সে পালন করতেছেন, অনেকেই ব্যবসার ক্ষেত্রে কোয়েল পাখি পালন করতেছেন, অনেকেই আর কি আপনার দু একদিন যাবত অনেক পাখি নিছেন আমার কাছ থেকে, ঠিক আছে। তো অনেকেই আর কি কল দিয়ে বলতেছেন যে ভাই কোয়েল পাখিগুলো এখন খাবার দিব কি, বা অনেকে কোয়েল পাখি ডিম আছে, বা কোয়েল পাখি ডিম পাড়া কোয়েল পাখিগুলোকে কী খাবার দিব। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত বলি, তাহলে আপনারা টোটাল বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো আপনার একটা কোয়েল পাখি যখন জিরো দিন বয়স থাকবো, মানে একদিন বয়স থাকবো, তো তখন থেকে কোয়েল পাখিটাকে আপনার খাওয়ানো শুরু করবেন হচ্ছে ব্রয়লার স্টার্টার, ঠিক আছে। ব্রয়লার স্টার্টার খাওয়া শুরু খাওয়ানো শুরু করবেন জিরো বয়স থেকে একদম একটা না তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত, ঠিক আছে। ব্রয়লার স্টার্টার খাবার, হ্যাঁ, প্রথম তো আপাতত আপনার যেহেতু ব্রয়লার স্টার্টার খাবার থাকবো খাইতে পারবো না, প্রথম আপাতত আমি যেটা করি আর কি, আমাদের যেহেতু বড় ফার্ম, হ্যাঁ বড় ফার্ম, ফার্মের মধ্যে আপনারা মনে করেন যে এক বস্তা দুই বস্তা খাবার কিনি না, যার কারণে আপনার ওই ব্যবস্থা পায় না। অনেক জায়গায় পাওয়া যায় এক দুই বস্তা। খাবারটির নাম হচ্ছে আপনার ব্রয়লার প্রি স্টার্টার, যেটা আমাদের লেখা থাকে আর কি ব্রয়লার প্রি স্টার্টার, ওটার মধ্যে একদম ফাঁকি থাকে, একদম পাউডার মতো আর কি খাবারটা হয় ব্রয়লার প্রি স্টার্টার। এছাড়াও নারীছড়াও একটা রয়েছে ব্রয়লার প্রি স্টার্টার, ওটা একটু দানা দানা হয়, কিন্তু একদম ফাঁকি এক ধরনের খাবার হয় আর কি। ওই খাবারটা দিতে পারেন আপনার প্রথম থেকে জিরো থেকে এক সপ্তাহ ব্রয়লার খাবারই আর কি, ব্রয়লারের খাবারই। হ্যাঁ, ওইটা দিলে কি হয় দেখা যায় আমরা তো ওইটাই দিই, কারণ আপনার যদি ব্রয়লার স্টার্টার খাবার নিয়ে একটু দানা দানা খাবার থাকে, ওইটা কিন্তু ফার্মে পাখিগুলোকে দিতাম গেলে কিন্তু আপনার ভাঙিয়ে দিতে হয়। হ্যাঁ, ওই ওইভাবে দেখা যায় এক বস্তা ভাঙিয়ে নিলে একশো টাকা বেশি নিতেছে। তার জন্য কি এখন বর্তমানে বাজারে আপনার পাওয়া যাচ্ছে পাউডার জাতীয় এক ধরনের খাবার কোয়েল পাখির বাচ্চার জন্য তৈরি করা হয়েছে। এই খাবারটা আপনারা ব্যবহার করতে পারেন এক থেকে সাত দিন পর্যন্ত। সাত দিন পর এটা টুরাটুরি করে খাইতে পারবে বড় দানাটা। এরপর এই একই খাবার, একই খাবার মানে এটা এটা থাকবে ফাঁকি আর ওটা থাকবে দানাদার খাবার। একই খাবার ব্রয়লারের খাবারই, ব্রয়লার স্টার্টারের খাবারই আপনার ওইটা দিবেন একদম একটানা এভাবে তিরিশ পঁয়ত্রিশ দিন খাওয়াবেন, ঠিক আছে। তো তিরিশ পঁয়ত্রিশ দিন খাওয়ানোর পর এরপর আপনারা পাখিটা ডিম আসতে আসতে তো আপনার লাগে চল্লিশ পঁয়তাল্লিশ দিন সময় লাগে। তো পঁয়তাল্লিশ দিন এরপর আপনার রয়েছে আর বাকি দশ পনেরো দিন। তো এই দশ পনেরো দিনে আপনি কি করবেন, ওই ব্রয়লার স্টার্টারের সাথে কিছুটা ব্রয়লার গ্লোয়ার বা সোনালি স্টার্টার মিক্স করে দিবেন, ঠিক আছে। ব্রয়লার গ্লোয়ার বা সোনালি স্টার্টার বা লেয়ার স্টার্টার যেটা রয়েছে আর কি, যে কোনো একটা মিক্স করে দেবেন, মানে শুধু ব্রয়লারটা দিবেন না তখন, ওটার সাথে যে কোনো একটা খাবার মিক্স করে দিবেন, ঠিক আছে। এর দিলে কী হবে, এটা এটার দ্বারা কী হবে, যখন আপনি একটানা যখন খাবারটা দিবেন, হ্যাঁ, যেমন আপনি যদি একটানা যদি খাবারটা দিতে চান পাখিটারে একদম তিন দিন ডিম পাড়া পর্যন্ত, তাহলে দেখা যায় মাঝে মধ্যে পাখির একটু উনিশ বিশ হতে পারে ডিম পাড়ার ক্ষেত্রে, চর্বি হয়ে হয়ে যেতে পারে। এবং এখন কিন্তু হয়েছে না, হয়ও না বেশিরভাগ, কিন্তু হয়ে যেতে পারে। তার জন্য আর কী করবেন, আপনার তিরিশ পঁয়ত্রিশ দিন পর পাখিটাকে ব্রয়লার স্টার্টার খাবারের সাথে কিছুটা সোনালি স্টার্টার বা লেয়ার স্টার্টার, এই দুইটা থেকে একটা মিক্স করে দিবেন, অর্ধ অর্ধেক খাবার দিয়ে দিবেন। তাহলে দেখা যাবে কি আপনার পাখিটা এইভাবে দশ পনেরো দিন চালান, এর ভিতরে পাখিটা ডিম এসে পড়লো। এরপর আপনার এই দুইটা আরও এরকম পনেরো বিশ দিন চালাবেন, হ্যাঁ একদম মানে একদম ফিফটি পার্সেন্ট ডিম আসা পর্যন্ত। এরপর যখন আপনার পাখি থেকে ফিফটি পার্সেন্ট ডিম আসবে তখন থেকে আপনার পাখিটাকে লেয়ার লেয়ার ওয়ান দিবেন এবং এর সাথে কিছুটা ব্রয়লার ব্রয়লার স্টার্টার, ঠিক আছে, লেয়ার লেয়ার ওয়ান এবং ব্রয়লার স্টার্টার দুইটা একসাথে মিক্স করে ইনশাল্লাহ পাখি যতদিন আপনি ফার্মে পাখিগুলো পালন করবেন এতদিনই পাখিগুলোকে এই খাবারটা দিবেন, ঠিক আছে। লেয়ার লেয়ার ওয়ান এবং ব্রয়লার স্টার্টার এই দুইটা একসাথে মিক্স করলে কী হবে, লেয়ার লেয়ার ওয়ান তো আপনার একটা পাখি ডিম দেয় প্রতিদিন, হ্যাঁ শরীরে বিভিন্ন ধরনের পুষ্টি ভিটামিনের ঘাটতি থাকতে পারে, ওইটা থেকে দেখা যায় খাবার এই খাবার লেয়ার লেয়ার ওয়ান থেকে পাখিটা সংগ্রহ করে নেবে। আর ব্রয়লার স্টার্টার আমরা এর জন্যই দিব, পাখি অনেক সময় কিন্তু দেখা যায় পাখি ওজন হয়ে যায় কম, ডিম দেয় ঠিকই কিন্তু ওজন হয়ে যাবে কম, পাখি গ্রোথ ঠিক থাকে না, এই আরও অন্যান্য কারণ। তার সাথে কী হয়, যখন আপনি লেয়ার লেয়ার এবং ব্রয়লার স্টার্টার দুইটা একসাথে মিক্স করে খাওয়াবেন তাহলে দেখা যায় কি আপনার পাখিটা ওরকমভাবে পাখি থেকে ভালো প্রোডাকশন আশা করা যায়। আমিও ফার্মে ব্যবহার করতেছি এবছর, ঠিক আছে, আমিও নতুন এই বছরই ব্যবহার করতেছি, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাইছি। আসলে আমরা ব্রয়লার এবং লেয়ার কতটুকু দিব, আপনি লেয়ার দিবেন চার ভাগের তিন ভাগ এবং ব্রয়লার দিবেন চার ভাগের এক ভাগ, ঠিক আছে, অর্ধ দিন আবার, হ্যাঁ ডিম আসার পর আর কি যখন এ থেকে ফিফটি পার্সেন্ট ডিম পাবেন, এরপর আপনার লেয়ার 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 দিবেন চার ভাগের তিন ভাগ এবং ব্রয়লার স্টার্টার দিবেন হচ্ছে আপনার চার ভাগের এক ভাগ, ঠিক আছে। এইভাবে ইনশাল্লাহ পাখি যতক্ষণ যতদিন আপনি পাখিগুলো পালন করবেন এতদিন এইভাবে চালিয়ে যাবেন, ঠিক আছে। অনেকে কী করে দেখা যায় কি পাখিগুলো ডিমে আসার পর বাজারে একদম মানে ফিট পাওয়া যায়, মিক্সার ফিট মানে মার্কা ফিট আর কি, হ্যাঁ আপনার মুদির দোকানে পাওয়া যায়, এই খাবারগুলো নিয়ে দেন। তো আপনারা অবশ্যই প্রথম দিকে এই ভুলটা কখনো করবেন না, পাখিকে কখনো কম দামি খাবারটা দিবেন না। এটা দিলে দেখা যাবে কি হতে পারে খাবারের দাম কম, আপনার খরচ কম হবে ঠিকই, কিন্তু আপনি এটা থেকে এই খাবারটা খাইয়ে পাখিটা কিন্তু আপনি নষ্ট করে ফেলতেছেন, মানে আপনার পাখিটা কিন্তু পরবর্তীতে আপনার দ্রুত সময় ডিম আসবে না, বা ডিম আসতে অনেকটা সময় লাগবে, বা আপনার পাখিগুলো বাতি হয়ে যাবে, এক কথায় নষ্ট হয়ে যাবে। এই খাবারগুলো আপনারা কখনো ব্যবহার করবেন না কোয়েল পাখির জন্য, এটা আপনারা অবশ্যই জেনে রাখেন। হ্যাঁ এই কম দামি খাবারগুলো কখনো কোয়েল পাখির প্রতি ব্যবহার করা যাবে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার জন্য চেষ্টা করেছি। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।